ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর একচল্লিশতম প্রয়াণ দিবস পালন করা হয়েছে। এই উপলক্ষে কংগ্রেস ভবনের সামনে একটি বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন বিধায়ক বীরজিৎ সিনহা এবং দলীয় পতাকা উত্তোলন করেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন, বিধায়ক গোপালচন্দ্র রায় সহ প্রদেশের অন্যান্য কংগ্রেস নেতৃত্বরা। তারা প্রয়াত নেত্রীর প্রতি শ্রদ্ধা জানিয়ে তার প্রতিকৃতিতে মাল্যদান করেন। এরপর কংগ্রেস নেতৃত্বরা গান্ধীঘাট শহীদ বেদিতে পৌঁছে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। ত্রিপুরা কংগ্রেসের এই উদ্যোগকে দলের ইতিহাস ও জনসেবার প্রতি অঙ্গীকারের অংশ হিসেবে উল্লেখ করা হচ্ছে। অনুষ্ঠানটি দলের নেতা ও কর্মীদের মধ্যে ঐক্য এবং প্রয়াত নেত্রীর আদর্শকে স্মরণ করার এক গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে চিহ্নিত করা হয়েছে। Bureau report, news Tatkal twenty four. প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর একচল্লিশতম প্রয়াণ দিবস উদযাপন।
আপনারা দেখছেন news Tatkal twenty four.